আসসালামু আলাইকুম। আশা করছি অনেক ভালো আছেন। এই যে এটা হচ্ছে আমার ব্যালকনি। তো একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো <clears throat> আগে কিন্তু আমি খাঁচায় পাখি পালতাম, হ্যাঁ? এখন খাঁচা বাদ দিয়ে আমি এইখানে একটা পাখির বাসা লাগিয়েছিলাম। এই যে দেখেন। আর এই যে এখান থেকে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব দোয়েল পাখির বাচ্চা। এখানে মোট ৫টা দোয়েল পাখির বাচ্চা আছে। তো এটাতে প্রতি মাসে আমি যতবার দেখেছি এটাতে প্রায় ৩ থেকে ৪ বার এরকম দোয়েল পাখির বাচ্চা দিয়েছে। এখানে ৪টা ৫টা বাচ্চা আছে এখানে। জাস্ট এটা হচ্ছে ব্যালকনির কোনায় আমি এভাবে লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন আরেকটা, এটাতে হচ্ছে চড়ুই পাখির ছানা আছে অবশ্য। এটাতে চড়ুই পাখির ছানা দেখাতে পারছি না, দেখালে এখন বাচ্চারা ভয় পাবে, তাই। এটা তো চড়ুই পাখির ছানা। তাহলে দেখেন, এই যে এখানে হচ্ছে আপনার দোয়েল পাখির ছানা মুখ বের করে বসে আছে। <laughs> হ্যাঁ, অবশ্য ওর মা এখানে এসে ওকে খাবার দিয়ে যায়। তো আমি ব্যালকনিতে বসে আসলে জিনিসগুলো দেখি, প্রকৃতির এই এক অপূর্ব মিলবন্ধন, এটা দেখে আসলে মানসিক যে তৃপ্তি, যে শান্তি পাওয়া যায়, সেটা আসলে বলে প্রকাশ করা সম্ভব না। তারপরে আমার এখানে বেশ কিছু গাছ রয়েছে, ফুলের গাছ বিশেষ করে। মানে মনোরম একটা পরিবেশ চেষ্টা করেছি সাজানোর। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি প্রত্যেকদিন পাখিদেরকে নিয়ম করে খাবার দিই, আর হচ্ছে এখানে পানি। তো দেখেন, প্রায় মানে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত এই জায়গাটা খুবই ব্যস্ত থাকে। আচ্ছা, এখানে আরেকটা বাসা আছে দেখাচ্ছি। এই যে দেখেন এই বাসাটা, এটাতে কিন্তু চড়ুই পাখি মানে বাসা বুনেছে, ডিম পারবে। তো আমি আসলে এগুলো সব সকাল থেকে বিকাল পর্যন্ত প্রতিদিন প্রায় আমার দেখা হয়। এই যে প্রকৃতির এক অপূর্ব নিদর্শন, এই যে যেমন এই পাখি, আসলে এদের রিজিকের ব্যবস্থা কে করে, এদেরকে কে খাওয়ায় আল্লাহ ভালো জানে। দেখেন বাচ্চারা এখানে বসে আছে, আর ওর মা এসে একটু পরে ওদেরকে খাবার দিয়ে যাবে। চড়ুই পাখির ছানা অবশ্য ভিতরে, চড়ুই পাখির মা বাইরে চলে যাওয়াতে আমি দেখাতে পারছি না। তো ঠিক এই জায়গাটাতেই আমি চেয়ার নিয়ে বসি, আর এখান থেকেই স্নিগ্ধ বাতাসে আমি অবলোকন করি এই যে দোয়েল পাখির বাসা, চড়ুই পাখির বাসা। এরা বিশ্বাস করেন, এরা কখনো কেউ এই বাসা দখল নিয়ে যুদ্ধ আমি দেখি নাই। কার কোন বাসা দখল নিয়ে আমি যুদ্ধ দেখি নাই। আমি দেখেছি ওদের মধ্যে ভালোবাসা, সম্প্রীতি, একজন আরেকজনকে জায়গা দেয়া। এটা আসলেই নিতান্তই আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার এই পাখিগুলো দেখতে চান। অবশ্য অনেকে আমাকে বলেছেন এখান থেকে দোয়েল পাখি, এটা আসলে আমার পক্ষে সম্ভব না। বাসা থেকে ছানাদের বের করে কাউকে দেয়া এটাও আসলে মোটেও উচিত না। তাই আসলে কারো অনুরোধ রাখতে পারছি না। এটা নিতান্তই প্রকৃতির একটা অপূর্ব নিদর্শন। আর এটা এখান থেকেই বসে আমি উপভোগ করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।